আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা এখন উপস্থিত আছি ঐতিহ্যবাহী যে ভাইরাল, কিছুদিন আগে ভাইরাল হয়েছে যে সুপারি বাগান, এই সুপারি বাগানের যে রূপ রূপকার কাকার সাথে কথা বলবো। কাকা আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি তো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
আমার নাম মোহাম্মদ ফাইজুল ইসলাম ভুঁইয়া, আর একশো মেম্বার ইসলাম, মানুষে ডায়া ফাইজুল মেম্বার, পিতামিত মোহাম্মদ সিরাজুল ইসলাম ভুঁইয়া, গ্রাম কুদালাটিয়া, পোস্ট অফিস কুদালাটিয়া, ইউনিয়ন কর্ষাকরিয়াই, থানা ও জেলা কিশোরগঞ্জ।
আচ্ছা কাকা, আপনার এই যে সুপারি বাগান করার উদ্দেশ্য কি, মানে এই যে আপনি কিরকম, মানে কোন ইয়া থেকে ইয়া করলেন আর কি যে এটা?
বাবারে, সুপারি বাগানটা তো করছি মানে মূলত ব্যাপার হচ্ছে কি, চিন্তা করে দেখলাম যে পাতলা গাছ লাগাইলে পুকুরে ভারসাম্য নষ্ট হয়ে যাবে, পাশাপাশি অপরদিকে জমি আমার নষ্ট হবে। এই সেই সুবাদে চিন্তা দেখলাম যে সুপারি গাছ লাগাইলে জিনিসটা সবচেয়ে ভালো হবে, পরিবেশ ঠিক থাকবে। এই আর এই মূলত যেন এখন যেন এই লোকারণ্যের যে এত এ হয়েছে, মানুষের পদধূলি হয়েছে, এটা আমি কোনোদিন কল্পনাও করি নাই যে ভবিষ্যতে এরকম হবে। কিন্তু এখন তো আপনারা আইসা এটারে এই মানে এরকম অবস্থা হয়েছে, বিশেষ করে বন্ধের দিন তো বাড়িতে জাগাইল না মানুষের, বুঝছেন তো?
জি
যাক, মানুষ আসে, মানুষকে ভালোবাসি। আর আপনারা আইসেন আমাদের, আমার বাড়িতে আসতে হইলে আপনি কিশোরগঞ্জ থেকে যশোদল বাজার হইয়া চারকান্দি হইয়া কোদালাটি বললে হবে যে কোদালাটিয়া ভূঁইয়াবাড়ি ফাইজুল মেম্বার, অথবা কর্ষাকুড়িল বানিয়া বাজার থেকে আসলেও বললেই হবে, অথবা ফুলেঘাট থেকে যদি আসেন চারকান্দি বাজারে আমার বাড়ি খুব একটা দূর না। তবে আমার বাড়িটা কিশোরগঞ্জে একদম শেষ সীমানায়, বুঝছেন, যার জন্যই রাস্তার সমস্যা, মানুষ অনেক কিছু সমালোচনা করে, কিন্তু রাস্তাটুকু আশা করতেছি এখন যে সমস্ত বিভিন্ন পেশার বিভিন্ন বয়সী বিভিন্ন শ্রেণীর লোক আসে, বিভিন্ন লোকের সাক্ষাৎকার নেয়, এতে যদি কোনো এই হৃদয়মান ব্যক্তির দৃষ্টি আকর্ষণ হয় তাহলে তার প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করবো এলাকাবাসীর পক্ষ থেকে যদি রাস্তাটুকু সংস্কার করা হয়।
জি আচ্ছা কাকা, এখানে টোটালি কতগুলি গাছ বা জমির জমির পরিমাণটা কত?
জমি আপনার জলাশয় হচ্ছে আপনার আটচল্লিশ, পুকুরের যে জলাটা আছে জলার মধ্যে আটচল্লিশ, ইভেন পাড়ের মধ্যে আছে ছাব্বিশ, এই হলো চুয়াত্তর, বাড়ির মধ্যে আছে পঁচাত্তর, এই হলো এক একর উনপঞ্চাশ শতাংশ জায়গা।
জি জি
আর সুপারি গাছ, সুপারি গাছ যে সময় লাগাইছিলাম আমি তখন পাঁচশোর উপরে কিছু লাগাইছিলাম, টুকটাক মিনস হয়েছে, কিন্তু পরে আবার আমি আরও লাগাইছি, তখন এই মুহূর্তে বোধ হয় ছয় সাতশো মতন হবে।
আচ্ছা, মানে কতদিন আগে লাগাইছিলেন আনুমানিক?
এটা আপনার দুই হাজার বারো সনে পুকুরটা আপনার পুরান ছিল আমার বড় বাপের আমলে, তো এটা আমি পুনরায় সংস্কার করি আপনি দুই হাজার বারো সনে পুকুরটা খনন করিয়া ঘাট পাকা করিয়া পরে দুই হাজার বারো সনে আমি এই গাছগুলো রোপণ করছি।
মাশাআল্লাহ।
আচ্ছা কাকা, অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। আসলে আপনার এটা আমরাও ভিডিও দেখা আসছি, আপনার বাড়িটা আমরা আহ, জিজ্ঞাসা করতে করতে আসছি, এই জন্য আপনার কাছে সাক্ষাৎকার নেওয়া। দোয়া করবেন আমাদের জন্য, আপনার জন্য দোয়া রইল।
আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করেন। আর এই যারা ভালো লাগে আইসেন, আর ভালো মানুষ যারা আসে এরা এদেরকে মতন তো ভালোবাসি।
জি। আপনার এখানে
তবে এখানে তো বিভিন্ন লোক আসে বুঝেন না, যার জন্য আমি একটু সময় দিতে হয়, একটু সময় দিতে হয়।
জি জি
যদিও আমি এদেরকে কোনো কিছু আহ্বান না করাই, কিন্তু এরপরও তো একটু দেখার জন্য বিভিন্ন পেশার, বিভিন্ন বয়সী, বিভিন্ন শ্রেণীর লোক আসে বুঝেন না, যার জন্য একটু ইয়ে করতে হয়।
জি জি।
তো আপনারা এত দূর থেকে আসছেন, আপনাদেরকে ধন্যবাদ।
কাকা, কেউ যদি এখানে পিকনিক করার নিয়তে আসে তাহলে কি সুযোগ সুবিধা কেমন?
অসুবিধা অসুবিধা নেই, অসুবিধা নেই। তবে আসলে আপনারা বিশেষ করিয়া যদি আমার এখানে লং টাইম আপনারা এ করতে চান, তাহলে ওয়েদার দিকে মানে দিনে যাতে একটু আবহাওয়া ভালো থাকে, তাহলে আসলে মানে এই আপনাদের একটু ভালো হয়।
জি
কারণ অনেক সময় তো ধরেন আমার একটা বাংলা ঘরেই মানুষের সংকুলন হয় না, যেমন আজকে তো মানুষ অনেক কম।
জি জি জি
গতকাল কি বুঝছেন, গতকাল কি আমরা বাপু তিনজন মানুষ নার্ভাস হয়েছি, কারণ মানুষ এত পরিমাণে হয়েছে। আর বিশেষ করে বন্ধের দিনে মানুষটা একটু বেশি বেশি হয়।
জি।
তো আপনারা আইসেন, ভালো লাগলে আইসেন, আর আমার জন্য দোয়া করেন। এই আপনার জন্য ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আহ, এই- এই যে সুপারি বাগান, ঐতিহ্যবাহী সুপারি বাগান থেকে আহ, সুপারি বাগানের যে রূপকার সিরাজুল ইসলাম ভুইয়া কাকা, ফাইজুল ইসলাম ভুইয়া কাকার আহ, কাছ থেকে আমরা সাক্ষাৎকার নিয়েছি।
না, ফাইজুল ইসলাম পিতা মৃত সিরাজুল ইসলাম।
আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যারা কিশোরগঞ্জের ভ্রমণ প্রেমিক মানুষ রয়েছেন আপনারা এখানে আসবেন। আহ, সুপারি বাগানের যে মালিক রয়েছেন উনি আপনাদেরকে যথেষ্ট পরিমাণ আহ, এই ভ্রমণে সহায়তা করবেন। কোনো রকম কোনো রকম বিশৃঙ্খলা এড়িয়ে আপনারা আপনার ভ্রমণ করবেন। এখানে কোনো যাতে ক্ষয়ক্ষতি না হয় এটা দৃষ্টি রাখবেন। আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।